হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন কটা বাজে? এগারোটা না সাড়ে এগারোটা বাজে। এখানে ওরসেকুল হচ্ছে, যাব, তাই জন্য রেডি হয়েছি। আর কিচ্ছু মেকআপ টেকআপ কিচ্ছুই করি না, কেননা কি হবে করে, এটাই, আর কিছুই না। তো এই তো বোরখা পরে নিয়েছি, মুখটা বাঁধবো, বেঁধে চলে যাব, আর কিছু না। এসে তো খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, এটাই। চলো না, ও বাথরুমে গেছে মুখ হাত ধুতে, এসে পাঞ্জাবি টাঞ্জাবি পরবে তাই জন্য। আর আমার তো নামাজ পড়া আর সব কমপ্লিট জানেন। আর দুদিন হোলির ছুটি পেয়েছিল ও, দুদিনে কোনো রকমই আমি ব্লগিং শ্যুট করি না, দুজনের মতন টাইম কাটাচ্ছিলাম তাই জন্য, আর কিছুই না। ও আমাকে ইচ্ছা করে নিয়ে যাবেনি বলে বলছে সকাল থেকে যে না এখানে ওরসুকুল হবে না, হবে না, হবে না। আমাকে কিন্তু আমাদের যে বাড়িওয়ালা আছে ওনার মা এসে বলেছিল যে হ্যাঁ হবে। তারপর আমি ফের ভাবিকে ফোন করলাম যে ভাবি হচ্ছে, ভাবি বলে হ্যাঁ হচ্ছে, তুমি যাও যে বলে এসো। হ্যাঁ ঠিক আছে, এই তো চলো না যাই, তারপরে ওখানে গিয়েই না হয় দেখা হবে, দেখাবো আপনাদেরকে। তো দেখেন আগের বছরে প্রচণ্ড ভিড় হয়েছিল, এই বছরে একটু ভিড় হয় না, কারণটা বুঝি ওই রোজা মাস তাই জন্য। ভাবছিলাম ওইটাই উঠবো, তারপরে অনেক ভয় পাই, কিন্তু হবে না ওঠা। এইটাই ভালো লাগছে। এই যে বাইরে বেরিয়েছি, এটাই মানে বাইরে বেরিয়েছি, এটাই আমার শান্তি। চলুন না, কিছু দোকান টোকান ভালো বসে না জানেন। টাইফয়েড নিচ্ছি, এই দেখে নাও ওটা, এটা দেখেছো তো? আর এইগুলো।